স্যার, আমি শুনছি আপনি ছাত্রছাত্রীদের সাথে বন্ধুত্বের সুলভ আচরণের পাঠদান করেন, এই বিষয়ে কিছু বলতেন।
আসলে পাঠদান বলতে শুধু বন্ধুত্বপূর্ণ আচরণ করাই যে একবারে করতে হবে এমনটা না। আসলে আমাদের উচিত বন্ধুত্ব সুলভ আচরণ করা। কারণ হচ্ছে বিষয়টা হচ্ছে কি যে আমরা যখন ক্লাস করি, যদি আমরা রুড বিহেভ করি তাদের সাথে, তো বাচ্চারা তাদের যে মনোভাব সেটা প্রকাশ করবে না, তারা প্রশ্ন করতে ভয় পাবে, যার ফলে তারা আসল যে মেন যে থিমটা সেটা জানতে পারবে না।
স্যার, আপনার শিক্ষায় বাচ্চাদের ভবিষ্যৎ কতটুকু ভূমিকা পালন করবে এই সম্পর্কে কিছু বলতেন।
জি, ভবিষ্যৎ বলতে ভবিষ্যৎ তো খোদা তাআলার হাতে, তবু একটা বিষয় হচ্ছে কি যে আমাদের পাঠদানটা শুধুমাত্র বিদ্যা বা সরি বই বা পুস্তকে রাখা উচিত নয়, এটা হচ্ছে বাস্তবমুখী করতে হবে। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি যে শুধু বই না, এর পাশাপাশি যে জীবনমুখী যে শিক্ষা সেটা আমি দিয়ে থাকি।
জি জি জি। স্যার, আমি শুনছি আপনি ইংরেজিতে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করার পরে আইনগত বিষয়ে আপনি এলএলবি কমপ্লিট করেছেন। এটা আপনার করার কারণটা কি জানতে পারি?
আসলে law is a common sense, সবাই এটা জানে যে ল অবশ্যই জানতে হবে।
জি জি
বিশেষ করে যদি আমি বাচ্চাদের এই আইন সম্পর্কে কিছু ধারণা দিয়ে থাকি ক্লাসের মধ্যে, যাতে তারা সজাগ থাকে নৈতিক দিক থেকে অথবা সামাজিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে, বিভিন্ন দিক থেকে আমি তাদের টাচ দিয়ে থাকি এটার মাধ্যমে।
জি জি
আর ল তো আমাদের সবারই জানা উচিত, এতটুকুই।
জি জি। আমাদের নৈতিকতা উন্নতি করার জন্য আইন আমাদের সকলেরই জানা দরকার। আশরাফুল ভাই, সেটাই আপনি ছাত্রদেরকে প্রতিনিয়ত পাঠদান করান, পাঠদানের পাশাপাশি সে আইন সম্পর্কেও তাদেরকে সজাগ করেন, তাই তো?
জি জি।
আর স্যার, এই সম্পর্কে একটু বলতেন যে আমাদের যে বর্তমান শিক্ষকদের গুণাবলী কি ধরনের হওয়া উচিত সেই সম্পর্কে কিছু বলতেন।
আসলে পার্সোনালি I believe that একজন ভালো শিক্ষক তার পাঠদানে ছাত্রছাত্রীদের মাঝে তাদের আত্মবিশ্বাস, তাদের মেধাশক্তি, তাদের যে ক্রিয়েটিভিটি তৈরি করা আর কি, যে ক্রিয়েটিভিটি তৈরি করতে হবে, তাহলে আমি মনে করি যে উনি একজন ভালো শিক্ষক। এবং ভালো শিক্ষকের যে গুণাবলী রয়েছে, অন্যান্য গুণাবলী, তার মধ্যে অন্যতম হচ্ছে এটা যে বাচ্চাদের অবশ্যই ক্রিয়েটিভিটিটা তৈরি করতে হবে। তাদের মাঝে শুধু বই বা পুস্তকে সীমাবদ্ধতা না রেখে তাদের জ্ঞানটাকে আরও বৃদ্ধি করাতে হবে।
স্যার, আমি শুনছি রিয়াজন ভেরাস ক্যাডেট কোচিংয়ে যে আপনি বাচ্চাদেরকে খুব বিনোদনের সাথে পড়ান, কি এই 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 প্রচেষ্টাটা কিভাবে আপনার তৈরি হলো?
জি, আসলে আমি এটা লক্ষ্য করেছি যে বাচ্চারা মানে টানা যখন ক্লাস করে তাদের মাঝে একটা অস্বস্তিকর ফিল দেখা যায়, যার ফলে আমি মনে করি যে 45 বা 50 মিনিটের ক্লাসে আমরা 5 থেকে 7 মিনিট একটু আনন্দ করতেই পারি। কিন্তু আমি প্রতিটা ক্লাসে না হলেও আমি আনন্দের সাথে তাদের সাথে আমি ক্লাসগুলো শেয়ার করি এবং আমি একটা ক্লাসের মাঝে একটা উন্মুক্ত পরিবেশ তৈরি করি, যাতে তাদের মতামত, তাদের বিভিন্ন প্রশ্ন তারা করতে পারে, যার ফলে তাদের বিভিন্ন প্রশ্নের উত্তরের মাধ্যমে তারা এই সলভটা পেয়ে যায়, যার ফলে তারা তাদের মেধা বিকাশ ঘটে আমার মতে।
স্যার, আপনার মূল্যবান সময় দিয়ে আমাকে ধন্য করলেন এবং আমি আপনাকে পরামর্শ হিসাবে বলবো, এভাবেই আপনি এই শুধু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে প্রেক্ষাপট অনুযায়ী আপনি পরিবর্তন করতে পারবেন এবং বাচ্চাদেরকে সুষ্ঠুভাবে শিক্ষা দিতে পারবেন, এটাই আমি কাম্য করি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।